আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা জানবো যে এক মোবাইল থেকে অন্য মোবাইলে অথবা মোবাইলটা হারাই গেলে বা অ্যাপসটা যদি আনইনস্টল হয়ে যায়, token pocket অ্যাপসটা যদি আনইনস্টল হয়ে যায়, তো token pocket অ্যাকাউন্ট যা আছে ওই অ্যাকাউন্টটা আমরা কিভাবে login করব। তো শুরুতে আমাদের এটার জন্য প্রয়োজন একটা token pocket অ্যাপস এবং টোকেন পকেটের একটা অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্ট তো অবশ্যই আছে, যেহেতু টপিকটাই হলো login করার। তো আমরা এই অ্যাপসটা কোথায় পাবো? অ্যাপসটা আমরা পাবো যে প্লে স্টোরে, অথবা আইফোন যদি হয় তাহলে আমরা এটা পাবো অ্যাপেল স্টোরে। তো যেহেতু আমাদের অ্যান্ড্রয়েড সেট বেশিরভাগ, তো আমরা প্লে স্টোরেই পাবো। তো আমরা প্লে স্টোরে প্রবেশ করি। তো প্লে স্টোরে প্রবেশ করার পর আমরা সার্চ বক্সে সার্চ করব TOKEN token. তো আমাদের সার্চ বক্সে কিন্তু আসে পড়ছে token pocket. তো token pocket আমরা সার্চ করলাম। তো সার্চ করার পরে আমাদের কিন্তু অ্যাপসটা পেয়ে গেছি। তো আমরা এখান থেকে কি করব, অ্যাপসটা লোগোটা দেখার পরে, নামটা দেখার পর আমরা এখান থেকে ইনস্টল করে নেব। তো আপনাদের যদি ইনস্টল অপশন না থাকে তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আমরা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করব। অ্যাপসের ভিতর প্রবেশ করার পর আমাদের এখানে একটা ইন্টারফেস শো করা হবে, যেহেতু একটু নেটটা স্লো এই জন্য তো ইন্টারফেসটা চলে আসছে। তো আমরা এখান থেকে কী করব, আমাদের এখানে কিন্তু দুইটা বিষয় আসছে। দুইটা বিষয়ের কাজ কি এটা প্রথমে জেনে নেই। যে নিচেতে এটা আছে নো অ্যাকাউন্টস, মানে ক্রিয়েট নাও, এটা দ্বারা বোঝাইতেছে যে আপনার কোনো অ্যাকাউন্ট নাই, এখান থেকে নতুন একটা অ্যাকাউন্ট খুলতে বলতেছে। তো এটার জন্য আমরা পূর্বে একটি ভিডিও বানিয়েছি, যেটা থেকে আপনি দেখলে ভিডিওটা কি আপনি অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন এটা আপনি বুঝতে পারবেন। এটা আপনার ভিডিওটা আপনার ভিডিওর আইকনে অথবা ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা আপনি পেয়ে যাবেন, ওইখান থেকে দেখে নেবেন। আজকে যেহেতু মূল টপিকটা হলো যে আপনারা অ্যাকাউন্টটা কীভাবে login করবেন। তো প্রথমে যেটা আছে I have an account, তো আপনার I have an অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। তো আমরা ক্লিক করি। আমাদের ক্লিক করার পরে নিচে কিন্তু কয়েকটা ক্যাটাগরি আমরা দেখতে পারবো। যে ক্যাটাগরির কাজ কি, কটা ক্যাটাগরির কাজ হলো এই যে ক্যাটাগরিগুলো যা আছে এই ক্যাটাগরির কাজগুলো কি, মানে আপনি যে পূর্বে যে অ্যাকাউন্টগুলো খুলছেন ওটার আগে একটা ক্যাটাগরি আছে। যেহেতু আমরা একটা জায়গায় কাজ করতেছি ওটার ক্যাটাগরি হলো বিএনবি চেইন। আপনি যদি অন্য জায়গায় কাজ করে থাকেন তাহলে ইথেরিয়াম বা ব্লক চেইন হতে পারে। তো আমাদের কাজটা কি, আমাদের এটা হলো যে বিএনবি চেইন। আমরা কি করব, বিএনবি চেইনে আমরা একটা চাপ দেবো। এই যে জায়গাটা যে আছে এই জায়গাটায় আমরা একটা চাপ দেব। তো চাপ দেওয়ার পর আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমরা কি করব, উপরে যে লেখা থাকবে রিকভারি প্রেস, তো আমরা রিকভারি প্রেসে চাপ দেব।
রিকভারি প্রেসে চাপ দেওয়ার পরে আপনারা কিন্তু এই জায়গা থেকে যে 12 ডিজিটের একটা পাসওয়ার্ড পেয়েছেন, হয়তো বা কোনো একটা খাতায় লিখে রাখছেন বা অন্য কোনো মোবাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখছেন বা ছবি তুলে রাখছেন। তো ওই জায়গা থেকে আমরা এই জায়গাটা যে আছে, এই জায়গাটায় আপনারা কি করবেন যে 12 ডিজিটের পাসওয়ার্ড এক জায়গায় লেখা, ওইখান থেকে কপি করে আপনারা এই জায়গায় যে পেস্টে চাপ দিয়ে দিলে হয়ে যাবে। তো আমরা কীভাবে লিখবো এটা আমরা দেখে নেই। তো আমরা যে লেখাটা আছে আমরা লিখব প্রথম এক নাম্বারটা লেখার পর একটা ঘর ফাঁকা রেখা 2 নাম্বারটা, তারপর একটা ঘর ফাঁকা রেখা 3 নাম্বারটা, এরকমভাবে একটা ঘর একটা শব্দ লিখবেন, একটা ওয়ার্ড লিখবেন, একটা ঘর ফাঁকা দিবেন, একটা ওয়ার্ড লিখবেন, একটা ঘর ফাঁকা দিবেন, এরকমভাবে 12টা ওয়ার্ড লিখবেন। তো 12টা ওয়ার্ড লেখার পরে এই জায়গা থেকে আমরা কপি করে নেব। এরকমভাবে কোনো একটা জায়গায় লেখার পরে নোটবক্স অথবা কোনো একটা জায়গায় লেখার পরে ওইখান থেকে কপি করে আপনারা সরাসরি অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা কী করবেন, যেহেতু কপি করছেন তো আপনারা এই পেস্টে চাপ দিয়ে দেবেন। এই পেস্টে চাপ দিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু পেস্ট হয়ে যাবে, এখানে 12টা ওয়ার্ড পেস্ট হয়ে যাবে। তো আমরা এই জায়গাটায় কী করব, যে নিচে যে একটা আছে ওয়ালেট নেম বা এটা যে লেখাটা আছে, এই লেখাটা কাইটা দিয়ে আপনারা নিজস্ব একটা নাম দিতে পারবেন। যেরকম আমি নাম দিই মাশরাফি, তো আমরা নামটা কী দিলাম মাশরাফি, আপনার নিজস্ব একটা নাম দিয়ে দিবেন, ও এটা ওয়ালেট নেম হয়ে যাবে। তো তারপর আমরা কি করব, যে সেট পাসওয়ার্ড, আপনারা যে পাসওয়ার্ড দেওয়া ডলার ট্রান্সফার করবেন বা অ্যাকাউন্টে প্রবেশ করবেন, তো এখান থেকে আপনারা সেট পাসওয়ার্ড 8 ডিজিটের মানে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন, সংখ্যার ভিতরে 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমরা শুরুর ঘরে প্রবেশ করি। প্রবেশ করার পরে আপনারা এখান থেকে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিলেন। আমার মনে রাখার মতন এই পাসওয়ার্ডটা দিলাম শুরু থেকে। তো দ্বিতীয় যে ঘরটা আছে, দ্বিতীয় ঘরে সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন, যে উপরে যেটা দেবেন দ্বিতীয়তে ওটাই দেবেন। এখানকার কাজ মোটামুটি কমপ্লিট। তো আমরা এই জায়গাটায় কি করব, যে এটা এখানে কিন্তু একটা ফাঁকা ঘর আছে, তো এই ফাঁকা ঘরে আমরা কি করব, টিক মার্ক করে দেবো, একটা চাপ দিয়ে দেবো। তো আমাদের টিক মার্ক হয়ে গেল। তো টিক মার্ক হয়ে যাওয়ার পর এখানে যে দেখতেছেন ইনপুট ওয়ালেট, তো আমরা কি করব, ইনপুট ওয়ালেটে একটা চাপ দিয়ে দিব। চাপ দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু ওয়েটিং নিয়ে আপনার অ্যাকাউন্টটা login হয়ে যাবে। তারপরে যেখানে যেখানে চাপ দিতে বলবে আপনার ওই জায়গাটায় চাপ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এখান থেকে কী করবেন, যে ক্রস আছে ক্রসে আপনারা চাপ দিয়ে দেবেন। তো এইভাবেই আপনারা token pocket অ্যাকাউন্ট এক মোবাইল থেকে অন্য মোবাইলে অথবা অ্যাপসটা যদি আনইনস্টল হয়ে যায় বা মোবাইলটা যদি হারায় যায় অন্য মোবাইলে কীভাবে login করবেন এটার পদ্ধতিটা দেখালাম। তো আপনাদেরকে সকলকেই ধন্যবাদ, যেহেতু এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখলেন।